নমস্কার সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, জামাই ষষ্ঠী স্পেশাল রেসিপি নিরামিষ পনির ভাপা। তো সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 350 গ্রাম মতো পনির। এটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। পনিরটা কাটার সময় খেয়াল রাখতে হবে যেন অতিরিক্ত ছোট না হয়ে যায়, আবার অতিরিক্ত বড়ও না থাকে। আমি ঠিক এই রকম মিডিয়াম সাইজের টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এদিকে কিন্তু আমি বেশি কিছু মশলা ইউজ করব না। তো প্রথমে বলে দিই, এখানে নিয়েছি বাদাম, পোস্ত, সাদা তিল, মগজদানা আর সরিষা। তো এটাকে পেস্ট করে নিতে হবে। আর এখানে সামান্য পরিমাণে হলুদ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ এবং সামান্য পরিমাণে সস আর একটু জিরে গুঁড়ো, আর সাথে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। মশলা বলতে শুধু এইটুকুই। আর চাইলে একটু চিনি অ্যাড করা যেতেই পারে, কিন্তু আমি এখানে চিনি অ্যাড করিনি। আর এদিকে দেখো আমার পেস্টটা পুরো রেডি হয়ে গেছে। যে বাদাম টাদাম দেখালাম ওই পেস্টটা রেডি হয়ে গেছে। আর সাথে একটু সরিষার তেলও আমি নিয়ে নিয়েছি। আর এদিকে পনিরটাকে ভালো করে মশলা দিয়ে মাখিয়ে 15 থেকে 20 মিনিট মতো ম্যারিনেট করতে রেখে দিয়েছি। এই পনির ভাপাটা কিন্তু আমি আগে কখনো রান্নাও করিনি আর খাইও নি, আজকে প্রথমবার আমি চেষ্টা করছি। দেখা যাক রান্নাটা কেমন হয় আর খেতে কেমন স্বাদ হয়। তো আমি প্রথমেই একটা পাত্রের মধ্যে মশলাটা নিয়ে নিয়েছি, তার মধ্যে এই যে মাখানো পনিরগুলো আমি সব দিয়ে দিচ্ছি। বেশ ভালোভাবে দিয়ে দিতে হবে যাতে মশলাগুলো পনিরের গায়ে লাগে। আর হ্যাঁ, একটা কথা, আমি কিন্তু এখানে কোনো রকম জল ইউজ করিনি, এই রান্নাটায় কোনো রকম জল ইউজ করিনি, শুধুমাত্র মশলাটা বাটার সময় যা একটু জল দিয়েছিলাম সেইটুকুই। মাখিয়ে রাখা পনিরগুলো মশলার মধ্যে খুব সুন্দরভাবে দিয়ে দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি উপরে একটা একটা করে দিয়ে দিচ্ছি। তারপরে এর উপরে আমি সামান্য পরিমাণে চিনি ছিটিয়ে দিয়েছিলাম এবং সামান্য পরিমাণে গরম মশলা আর ঘি ছিটিয়ে দিয়েছি। তো দেখো এখনই কত সুন্দর দেখতে লাগছে। যাই হোক, এবার এটা ঢাকনা বন্ধ করে আমি একটা হাঁড়ির মধ্যে জল গরম করতে দিয়েছি, তার মধ্যে আমি এই টিফিন বাটিটা বসিয়ে দিচ্ছি। এবারে হাঁড়ির ঢাকনা বন্ধ করে আমি এটাকে 15 মিনিট মতো লো ফ্লেমে হতে দেব। 15 মিনিট মতো রান্না করে নেওয়ার পরে আমি এটাকে নামিয়ে নেব। ওয়াও, কত সুন্দর লাগছে দেখো, দেখতে এতটা সুন্দর যখন খেতেও নিশ্চয়ই অনেক ভালো হবে। তো যাই হোক, জামাই ষষ্ঠী স্পেশাল রেসিপি বলে কথা, একবার আগে আমি টেস্ট করে দেখে নিই কেমন লাগছে। দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে, আমি আর লোভ সামলাতে পারছি না। চলো তাড়াতাড়ি ভাত বেড়ে খেয়ে নিই। তো এখানে আমি ভাত, কাঁচা লঙ্কা, ডাঁটার সবজি, আলু মাখা, কলা ভাজা আর ভাপা পনিরটা নিয়ে নিয়েছি। দেখো গ্রেভিটা কত সুন্দর হয়েছে আর পনিরটাও অনেক সফট হয়েছে। শুধুমাত্র এই ভাপা পনির দিয়ে কিন্তু এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে। আমার কিন্তু পনির ভাপাটা খেতে অনেক ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, আর তোমরাও কিন্তু একবার রেসিপিটা ট্রাই করে দেখো। ধন্যবাদ।